দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো মাংসের ওজনে কিনছেন চট্টগ্রামের খামারে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে, আলম ভাই দেখছেন এখানে গরুগুলো দেখছেন।
আমরা স্টকে আছি, এরা
এই র র র র র বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা যখন ওখানে বাঁধা ছিল অনেক সুন্দর দেখাচ্ছিল ভাই।
জি ভাই,
হ্যাঁ, এই কারণে কি নামানো?
কিনেছি খিলেলে খাওয়া না, তুই হাজার ছয় মানুষ
আয় মালাই আইসক্রিম, আয় মালাই আইসক্রিম। জি ভাই, সিঙ্গি ডোঙ্গা, সামটি ডোঙ্গা চাই।
সিঙ্গিডোঙ্গা, চামটি ডোঙ্গা, সিঙ্গিডোঙ্গা। একজনকে শিখাইছি ভাই, চট্টগ্রামের এক ভাইকে শিখাইলাম, বুঝছেন? সিঙ্গিডোঙ্গায়।
এলে মানুষের বাইরে বাইরে শিখেন না।
কেন ভাই
এ ভাষার কোনো বই নাই।
বই নাই?
উকিল ব্যারিস্টার আজ জজকোর্টত বসে থাকে।
হ্যাঁ
আমরা দালালি ভাই, মানে আমাদের ব্যবসার ভাই কথা কব, ওদের বাপের সুদ নাই বুঝে।
হ্যাঁ, বুঝবে না। আচ্ছা,
উকিল গরু কিনবে আসি, উকিল গরু দাম করে ওর গরু 6000 নিচে বলছে বা হারালো, এর লেখাপড়া করে উকিল গেছি, আমার উকিল খাওয়া নাই তোমার।
খাওয়া নাই। চামটি ডোঙ্গা, সিঙ্গি ডোঙ্গা
মাল আজকে হয়ে যাবে, মাল কিনি ভর্তি করে ফেলেছি।
দেখছি
তোমার গাড়ি বেশি আছে? হ্যাঁ
60টা গরু কিনি না
হ্যাঁ।
না বা, এবারে তো কোন দিন গাড়ি হবে আমার ঠিক নেই। 60টা গরু কিনি, 20টা 22টা দেন, একটা গাড়ি দিবেন না। মাঝে মাঝে কইতে তো
আরে বাবা, আজকে তোর গাড়িটা তো মাথা তোর কথা কস, ওই গাড়িটা তোর তো কথা কস।
দেখছি মাংসের যে গরুগুলো।
এক মাসের গ্যারান্টি নেব নাকি কয়েক?
কয় মাসের
ওয়ারেন্টি না গ্যারান্টি?
এক মাসের গ্যারান্টি
কিসের গ্যারান্টি ভাই? আপনি আবার খড়াইয়ের খুঁড়াইয়ের
না, মানে খরচ গ্যারান্টি থাকিবে, খরচ ধরে টাকা দেবে না, টাকা বাদ
গ্যারান্টি?
ইয়ে লাগিয়ে দেবে। ওই পাইল
2000 টাকা কম দিবে।
এইটা কইছি ওইটাও দিবে না, ভয় কেন করছি? এটা খরচ হবে না,
2000 টাকা কম,
জি ভাই, 2000 টাকা খরচ হবে,
2000 টাকা কম দর্শক, 2000 টাকা কম মানে দাম নাই কোনো, উল্টা গরুওয়ালা 2000 টাকা দিয়ে দিবে।
2000 কম নাই। হ্যাঁ, জরিমানা গরুওয়ালার, কাস্টমারের কোনো জরিমানা নেই। মন যা চায় তা জরিমানা করে গরুওয়ালা।
কত বলছেন দাদা?
কত বলছেন বলেন? 1,08,000। ওই 2000 টাকা কম, মিলে গেছে তো ভাই।
আমি কত 2000 কম, কত 2000 বলা যাবে না।
ওইটা বলা যাবে না, কিন্তু মিলে গেছে। দর্শক শুনছেন, দেখছেন। বাইরে চিটাগাং না? চিটাগাং। আপনাদের কটা গরু হইলো ভাই? মাত্র? তাহলে তো হ্যাঁ,
সুতি সুতি কিনতেছে, সুতি সুতি ঘুমাই ঘুমাই কিনতেছে ভাই।
সুতি সুতি কিনতেছে না? না না না, ওনারা তো কাটাই গরু কিনতেছে।
পিজে 10,000 কম, পিজে 10,000 কাঠের দাম তো রে ভাই, 4.5 মণ মাংসের দাম কত লাগান?
কাটাই গরু না ভাই? কাটা এ 4.5 মণ হবে না এটা? এ আলম ভাই,
তোর আলম ভাই টালম ভাই, আমরা কি খেলা গরুটা ফিরে দিয়ে দেবো যা এক জায়গায়।
4.5 মণ হবে এক জায়গায়? ও এক জায়গায়, এক জায়গায়।
ওরা তো নিবে ভাই, ওরা 4 মণিটা 3 মণ ধরিবে।
4 মণিটা 3 মণ ধরবে। হ্যাঁ,
হ্যাঁ, ওদের মতো কিনতে পারলে গরুওয়ালাকে একবারে কবরে ঢুকতে হবে, জিন্দা লোক।
কবরে ঢুকতে হবে। আচ্ছা, দেখছিলাম আমরা আজকে ঘুরে ঘুরে।
গরু দেওয়া জোড়াটা আসি সাথে ভাই গোদান সে 23,000 একের খানাতে কাই নিতে জোড়া দিবে চাইছে তো ভাই, তুমি বেশি কথা ফেলা পারো না বেশি।
দে না রে ভাই, একটা গরু দে অন্তত ভাই। চালান টাকাই তো দিছে।
এবার শোনো 2,000 টাকা
আরে 9000 টাকা দাও, দিয়ে এসে যাও।
ওটা মিল করে দেন, আর কথা কন না, একটা কথা কন না, খালি চালান টাকাটা মুই না।
না ওটা চান না, ওটা মালিকে নাই।
এই হয়ে গেল, হয়ে গেল নাকি আলম ভাই?
দিয়ে
হ্যাঁ,
যাও, গরু কম হবে যা, তোর ভাগে গরু আছে আর কি করবেন।
কত হলো একটু বলা যাবে কি? ওজনটা সহ বলি।
যাও
হ্যাঁ, 4 মণ।
এটা আমার গরু নয়।
এগুলো হয় আপনাদের? আচ্ছা, গাড়ি লোড হচ্ছে।
আওয়াজ ভূত সুধীর বাড়া
এটা হয়? আচ্ছা, ওটা কত হইলো আলম ভাই? 10,000। কয় মণ হবে বললেন? 4 মণ পার হবে।
হাত বাজার
মুচকি মুচকি হাসছেন আলম ভাই।
দিয়েছে না গরুওয়ালা।
হ্যাঁ সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আমাদের ষাঁড় যাচ্ছে, ষাঁড়।
কোন সার?
এই যে ষাঁড়ের থেকে চট্টগ্রাম ষাঁড় চলে গেল।
চট্টগ্রাম থেকে আগত।
কোনগুলা? এগুলা? এগুলো তো মাংসের গরু ভাই।
সব মাংস।
ভাই আমার তো মাংস গরুর ব্যবসা, শখ করে দুই একটা পালা গরু কিনি।
হ্যাঁ, শখ করে দু একটা।
ট্যাগ নাম্বার লাগায় আছে দেখো, গালার ট্যাগ দেখেন।
এটা 8 নাম্বার না 18? 8 8 0 8 0 8। কত টাকা মন চলছে আজকে আলম ভাই?
কত টাকা মন? আপনি তো হাটে ঘুরতেছেন, আপনি কোন?
হ্যাঁ, পালার গরু 28,
একটু বেশি।
একটু বেশি। আর কাটাইটা
কাটাই গরুটা 26-27 হাজার টাকা।
26-27। এভারেজ যদি আমরা করতে চাই তাহলে কত পড়বে? 27,000। 27,000। দর্শক আমরা দেখছিলাম আজকে।
আরে ভিডিও করিবা না আমাকে।
কোন গরুটা? কোন গরুটা? ও ওই যে, ওই যে, ওই যে, ও ওই পাশে, ওই যে ওইটা, ওই যে ওইটা
ঠিক আছে, ঠিক আছে। না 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 না, নদী না হইতো আদি 500 টাকা নদী আদি গরু আর আইডিয়া মিদি 1500 টাকা বেশি। I 1000 টাকা বেশি দি 1000 টাকা
দেখছি। কয় মন? 28 মন। দাম চাইছে 55, 1,55,000। সিঙ্গেল বডি না ডাবল বডি? এটা সিঙ্গেল বডি।
সিঙ্গেল বডি।
খুব একটা যে বেশি ইয়ে হবে সেটা হবে না।
না, এই খিলি টিলি 1.5 লাখ।
ফিরে টেলে 1.5 লাখ। রিল্যাক্সে গরু কেনা আজকে হচ্ছে। আজকে ঘুরে ঘুরে দেখছি আমরা।
কাকা দিবেন?
তোমরা তোমার মন থেকে কথা কও।
এখনো ওই যে কুমিল্লার পাটিলা দাম কয় পারবি নি বা, তুমি কম বেশি কেমন করে দেবো বা?
10,000, 110, 110 বলছে। এগুলা বিক্রি হয়ে গেছে মনে হয়। আলম ভাই, কি অবস্থা এখন? মানে আপনার ওইখানে কি কি ধরনের গরু আছে?
আমার ওখানে তো ভাই মিলাদুন নবী উপলক্ষে প্রতিদিন 200 প্রায় আমাদের আও থাকে, রিজার্ভ থাকে এখন
হ্যাঁ, 200 গরু। আচ্ছা, প্রতিদিন?
প্রতিদিন এখন রিজার্ভ থাকে।
আচ্ছা,
এখন আপনাদের যাক যে গরু লাগবে, কাটাই কন, ষাঁড় কন, বলদ কন, মহিষ কন, সব পাবে।
হুম হুম, সব পাবে। তাহলে নাম্বারটা বলে দেন।
আমাদের মাঠের নাম্বার 01819368534, রাউজান সংবাদ।
আচ্ছা, আপনার, আচ্ছা, আর আপনারটা?
01755108394।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো দর্শক, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যাদের গরুর দরকার চট্টগ্রামে, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।